হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালো আছি, কারণ আমি আজকে এসেছি bishnupur মেলায়। হ্যাঁ বন্ধুরা, গোটা ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় মেলা, পুরাতন জিনিসের সব থেকে বড় মেলা bishnupur এ। মকর সংক্রান্তি উপলক্ষে মেলাটা হয়। তো আমি অনেক নাম শুনেছি মেলাটার, বাট আগে কখনো আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। তো বন্ধুরা, আমি তো এখানে চলে এসেছি মেলাতে, কিন্তু তোমরা কি করে আসবে বলে দিই। শিয়ালদা থেকে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগরের পরের স্টেশন হচ্ছে মথুরাপুর। মথুরাপুর স্টেশনে নেমে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা পৌঁছে যাবে bishnupur মেলায়। তো চলো বন্ধুরা, দেখা যাক মেলার মধ্যে কি কি জিনিস পাওয়া যায় আর কোন জিনিসের কি দাম সেটাও আমরা জেনে নেবো। তো আমার সাথে তোমরাও মেলা ঘোরো, চলে এসো। তো বন্ধুরা, আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি। স্টেশনের বাইরেই দেখতেই পাচ্ছ তোমরা, স্টেশন থেকে জাস্ট 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ, তারপরেই মেলা শুরু হয়ে যাচ্ছে। bishnupur মেলা, জমজমাট মেলা, গোটা ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় মেলা বন্ধুরা। এই মেলায় তোমরা নতুন থেকে নতুন আর পুরাতন জিনিস, এমন জিনিস তোমরা এখানে পেয়ে যাবে, ইউনিক যাকে বলা হয়, মানে আশেপাশের দোকানে বলো বা মিউজিয়ামেও পাবে না, সেই সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আর দাম তো অনেকটাই কম। আমি সামান্য উদাহরণ দিয়ে দিচ্ছি, mobile তোমরা এখানে পেয়ে যাবে 100 টাকায়, ঠিক আছে। আর laptop এখানে তোমরা 1000-এর মধ্যে পেয়ে যাবে, হ্যাঁ, কিন্তু বার্গেনিং করতে হবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা জিনিসেরই তোমাদেরকে বার্গেনিং করতে হবে। এখানে দাম একটু ওরা বেশি বলবে, বাট তোমাকে কম করে নিতে হবে। এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ cycle, বাচ্চাদের বড়দের cycle পেয়ে যাবে, bike পেয়ে যাবে, ফার্নিচার পেয়ে যাবে, ফার্নিচার প্রত্যেকটা জিনিস তোমরা পেয়ে যাবে, মাছ ধরার জাল পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপরে তোমরা এখানে দেখো না, ইউনিক ইউনিক জিনিস, ঠিক আছে। এগুলো কিন্তু ঘরে সাজানোর জন্য, এই জিনিসগুলো তোমরা বাইরে কোথাও কিনতে পারবে না, এগুলো পুরো অরিজিনাল পেতলের জিনিস, ঠিক আছে। এরপরে জিম মেশিনটা রয়েছে, এটাও তোমরা এখানে পেয়ে যাবে, এটারও দাম অনেকটাই কম, কিন্তু বার্গেনিং করতে হবে। এই খাটটারও দাম অনেকটাই কম। তো এই সমস্ত দাম ডিটেলস আমরা সবকিছুই বলবো ভিডিওর মধ্যে, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে বন্ধুরা, আর সঙ্গে থাকতে হবে, সাপোর্ট করতে হবে। তো প্লিজ সঙ্গে থাকো, সাপোর্ট করো। চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই দেখে নাও বন্ধুরা, এখানে সমস্ত বড় বড় খাট তৈরি হচ্ছে, তৈরি করে তোমাদেরকে দেওয়া হবে। এখানে জানলা রয়েছে, এগুলো কিন্তু নতুন আর পুরাতন মিলিয়ে মিক্স করে জানলাগুলো রয়েছে। এরপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘর সাজানোর জন্য প্রত্যেকটা বলছি না, একদম ইউনিক ইউনিক জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। যে সমস্ত জিনিস আমি বারবার বলছি বাইরে কোথাও পাওয়া যায় না, সেই সমস্ত জিনিস পেয়ে যাবে এই bishnupur মেলায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মেলার মধ্যে তোমরা laptop ও পেয়ে যাচ্ছ। আর আমার সামনে রয়েছে ম্যাকবুক প্রো। দাদা কি আছে ডিটেলস ম্যাকবুক প্রো?
এটা ম্যাকবুক প্রো আছে, 2013-র মডেল এটা।
হ্যাঁ, আচ্ছা,
আর তোমার অল ওকে আছে,
অল ওকে, পুরো রানিং কন্ডিশন চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এটা মাত্র 10,000 টাকা।
10,000, 10,000, মাত্র 10,000 পেয়ে যাচ্ছে বন্ধুরা ম্যাকবুক প্রো। দেখেন একদম running condition, fully running condition রয়েছে। দাদা ওখান থেকে অপারেট করছে মাউসের থেকে, ঠিক আছে। তো খুবই ভালো। আর এর থেকে কম দামের মধ্যে কি আছে দাদা?
এর থেকে কম দামে এখানে আছে i5, i5 আছে, এটা রানিং কন্ডিশনে আছে, এটা মাত্র 3,500 টাকা।
i5, আচ্ছা, 3,500 টাকা, রানিং কন্ডিশনে রয়েছে, 3.5। তারপরে আচ্ছা, এটাও 3,500-এ পেয়ে যাচ্ছ।
এটাও i5 আছে, এটাও 3,500 টাকা। হ্যাঁ, এখানে পেন্টিয়াম আছে মাত্র 2,500 টাকা।
2,500 টাকা, কি বলছো দাদা?
হ্যাঁ,
পুরো রানিং এটা চলছে, রানিং কম্পিউটার laptop.
পুরো রানিং, পুরো রানিং, চালিয়ে দেখিয়ে দেবো, চালিয়ে সব দেখিয়ে দেবো।
দেখুন চালিয়ে দেখিয়েছি, দেখুন সব চালু,
আচ্ছা অন হচ্ছে, দেখে নাও বন্ধুরা, তোমাদের সামনে জাস্ট দাদা অন করে দিল, অন হচ্ছে, দেখে নাও। দাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আচ্ছা দাদা ডিসকাউন্ট হবে? আশা করি
ডিসকাউন্ট এতে কোনো ডিসকাউন্ট হবে না, অন্যান্য laptop এ এটা ফিক্সড প্রাইস বলে দিলাম।
অন্যান্য হবে, কিন্তু এটা যেহেতু ফিক্সড প্রাইস 2500 টাকা পেয়ে যাচ্ছ বন্ধুরা। লেনোভো laptop একদম পরিষ্কার দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে জাস্ট laptop টা অন হচ্ছে, দেখে নাও, একদম স্ক্র্যাচলেস laptop. এছাড়া দাদার কাছে তো কম্পিউটারও রয়েছে। দাদা তোমার কাছে কম্পিউটার
আমার কাছে পুরো ফুল ডেস্কটপের সেট আপ পাবে 3000 থেকে 2500 থেকে 3000-এর মধ্যে, 2500 থেকে ডেস্কটপ,
2500 থেকে ডেস্কটপ, মানে মনিটর কিবোর্ড দেবে?
মনিটর, কিবোর্ড, মাউস আর মেশিন মানে সিপিইউ দিয়ে 2500 থেকে 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ সিপিইউ দিয়ে 2500 থেকে 3000 বন্ধুরা, দেখে নাও, 2500 থেকে 3000-এর মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা কম্পিউটার ডেস্কটপ। আর এই laptop টা পেয়ে যাচ্ছ, অন হয়ে গেছে, দেখে নাও, মাত্র সবই অন আছে, মাত্র 2500 টাকা, 2500 টাকা হোলসেল।
এই সবই অন আছে আমাদের, সবই অন আছে, অন দেখান। আর এখানে i7 আছে, কিবোর্ড খারাপ, মানে এটা 3500 টাকা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
যদি কেউ নেয় মাউস দিয়ে দেবো, কিবোর্ড দিয়ে দেবো, এক্সটার্নাল কিবোর্ড দিয়ে দেবো, 3500 টাকা।
মাউস কিবোর্ড দিয়ে দেবে। আচ্ছা 3500 টাকা, বাহ, 3500 টাকা i5 পেয়ে যাচ্ছে বন্ধুরা, দেখে নাও।
i5 আছে 3500 টাকা, সবই রানিং কন্ডিশন।
এটা কিন্তু একদম পুরো ওকে রানিং, পুরো এটাও কিন্তু জাস্ট কিবোর্ডে একটু প্রবলেম আছে।
এটাও ওকে একদম। এটা একটা কিবোর্ডের প্রবলেম আছে, আমি দেখি ভিডিও চালিয়ে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভিডিওটা একটু দেখে নাও বন্ধুরা, কোয়ালিটি দেখে নাও, স্ক্রিন কোয়ালিটি সবই খুব সুন্দর রয়েছে, ভালো রয়েছে। বাহ, এটা আমাদের এই রিফ্লেকশনটা আসছে, যেহেতু আমরা দিনের বেলা এখন সূর্যের আলোর মধ্যে রয়েছে বলে আমাদের রিফ্লেকশনটা আসছে। যাই হোক, প্লে হচ্ছে এখানে। হ্যাঁ দেখে নাও, SRK, দারুণ। ওকে দাদা, thank you. তো বন্ধুরা কম্পিউটারের পাশে দেখতে পাচ্ছ এখানে বড় বড় box রয়েছে, দেখে নাও, বড় বড় box তোমরা এই মেলায় পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা এখানে দেখো ছোট থেকে ছোট ঘরে সাজানোর মতন জিনিসপত্র এখানে তোমরা পেয়ে যাবে, দেখে নাও, খুব ইউনিক। এই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের বাড়ির আশেপাশের দোকানে পাই না, ঠিক আছে? সেই সমস্ত ইউনিক ইউনিক জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। এখানে দেখে নাও ঘড়ি, পুরো ঘড়ি দেখে নাও, প্রচুর প্রচুর পরিমাণে তোমরা ঘড়ির দিক এখান থেকে নিতে পারবে, ঠিক আছে? এছাড়া তো আরো অনেক ছোট থেকে ছোট, বড় থেকে বড় জিনিস তোমরা এই মেলায় পেয়ে যাবে। যে সমস্ত জিনিস আশেপাশের দোকানে বাজারে পাবে না, সেই সমস্ত জিনিস কিন্তু এই bishnupur মেলায় তোমরা পেয়ে যাবে বন্ধুরা। এছাড়া এখানে প্রচুর অপশন রয়েছে, দেখো সাউন্ড box প্রচুর রয়েছে, ভরে রয়েছে, মানে ইলেকট্রনিক্স এর জিনিস এখানে অনেক রয়েছে, অনেক, মানে ঘর সাজানোর জন্য, ঘরে সাজিয়ে রাখার জন্য প্রচুর জিনিস তোমরা পেয়ে যাবে এখানে। দেখে নাও বন্ধুরা, এই সমস্ত জিনিস তোমরা এখানে পেয়েছো। এগুলো কিন্তু সবই পুরাতন, সেকেন্ড হ্যান্ড, হেডফোন থেকে শুরু করে যা দেখতে পাচ্ছ তোমরা সব কিন্তু সেকেন্ড হ্যান্ড পুরাতন। এদিকে ইলেকট্রনিক্স জিনিসপত্র রয়েছে সবই বন্ধুরা কি সবই পুরাতন, আর সবার দাম কিন্তু অনেকটাই কম। বন্ধুরা দেখেন এখানে তোমরা খুব ইউনিক ইউনিক জিনিস পেয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও ঘড়ি বলো বা বাইনোকুলার বলো, সব পেয়ে যাবে, ঠিক আছে। এখানে mobile ও পেয়ে যাবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট mobile যেখানে দোকানে পাওয়া যায় না, কিন্তু bishnupur মেলায় অবশ্যই পাওয়া যায়, ঠিক আছে। সব জিনিস এখানে তোমরা পেয়ে যাবে বন্ধুরা, ইউনিক ইউনিক, একদম ইউনিক ইউনিক আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। ওল্ড is gold এটাকেই বলে। মিক্সার থেকে শুরু করে সাউন্ড box সব এখানে রয়েছে, সিলিং ফ্যানও তোমরা এখানে পেয়ে যাচ্ছ, মোটর পেয়ে যাচ্ছ, পাম্প, জলের সেলাই মেশিন, cycle থেকে শুরু করে টেবিল ফ্যান তো প্রচুর রয়েছে এখানে। বাহ, দেখে নাও বন্ধুরা, টেবিল ফ্যান, সেলাই মেশিন সবকিছু তোমরা এখানে মেলায় পেয়ে যাচ্ছ কিন্তু। সব জিনিসের দাম অনেকটাই কম হবে বন্ধুরা। cycle ছোট বড় বাচ্চাদের সুন্দর সুন্দর cycle রয়েছে, দেখতে পাচ্ছ। বেশ কমে তোমরা এখান থেকে cycle টা পেয়ে যাবে। এখানে সব যাবতীয় ইলেকট্রনিক্সের জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া তো এখানে তুমি মনিটর, ফোন সব দেখতে পাচ্ছ। মনিটরটা কেমন কি দাম আছে? মনিটরটা 600 টাকা। ওটা রানিং? ওকে ওকে, মনিটর পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকা বন্ধুরা, দেখে নাও। হারমোনিয়াম থেকে শুরু করে guitar সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। যারা গান বাজনা ভালোবাসো, গান বাজনা শিখতে চাইছো, তাদেরকে বলবো এই জায়গাটা এসে দেখে নাও। হারমোনিয়াম পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখানে তো হারমোনিয়াম পুরো নাট রয়েছে, দেখে নাও। এর পাশে রয়েছে আরো একটা tv র দোকান, দেখে নাও। ছোট বড় সব ধরনের রানিং tv, একদম পরিষ্কার, সব ধরনের tv তোমরা এখানে পেয়ে যাবে। এরপরে তো রয়েছে জলের পাম্প, প্রচুর প্রচুর রয়েছে, দেখে নাও। জলের পাম্প তোমরা এখানে পেয়ে যাচ্ছ, এই যে মোটর সব কিছু পেয়ে যাচ্ছ তোমরা এখানে। এরপরে cycle, cycle বন্ধুরা দেখে নাও কটা কি cycle লাগে, প্রচুর প্রচুর cycle এর অপশন রয়েছে এখানে। এখানে দেখে নাও। এছাড়া তোমরা জুতো পেয়ে যাচ্ছ, প্রচুর প্রচুর জুতো রয়েছে এখানে, ঠিক আছে বন্ধুরা। দেখে নাও আবার সেই cycle, ঠিক আছে। প্রথম থেকেই তোমাদেরকে দেখাচ্ছি cycle. cycle মেলা কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে এখানে। তো অনেক ছোট ছোট বাচ্চাদের cycle রয়েছে, যারা হাঁটতে পারে না, বসতে পারে না, তাদের জন্য রয়েছে। হ্যাঁ, এই যে যারা হাঁটতে পারে না তাদের জন্য তো এটা আছেই, ঠিক আছে। এই যে এইগুলো রয়েছে, যারা হাঁটতে পারে না, ঠিক আছে, তাদের জন্য এগুলো রয়েছে। আর এগুলো যারা হাঁটতে পারে তাদের জন্য এই cycle টা তোমরা পেয়ে যাচ্ছ ওখানে, দেখে নাও। এখানে বেশ ভালো তোমার সোফা সেট দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও। সোফা সেটও তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। মানে কাঠের জিনিসপত্র এখানে সবই পেয়ে যাবে তোমরা এই মেলায়, সব কিছু অ্যাভেলেবেল, ঠিক আছে। এমন কোনো জিনিস নেই যেটা তুমি এই মেলাতে পাবে না। ঘর সাজানোর জন্য বলো বা গাড়ি চালানোর জন্য বলো, cycle থেকে শুরু করে গাড়ি সবই তোমরা পেয়ে যাবে এই মেলায়।
দেখে নাও বন্ধুরা, ইলেকট্রনিক্স জিনিসের প্রত্যেকটা আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া যারা বই ভালোবাসে তাদের জন্য বইয়ের অপশন রয়েছে, এখানে বইও তোমরা পেয়ে যাবে। আর এন্টারটেনমেন্টের জন্য তো বড় বড় tv তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। জাস্ট ভিড়টা দেখে নাও বন্ধুরা, সবাই tv কেনার জন্য উঠে পড়ে লেগেছে, কারণ এতটাই দাম কম এখানে, প্রচুর কম দামের মধ্যে তোমরা এখানে tv পেয়ে যাবে। বন্ধুরা পা ব্যথা হয়ে গেছে, সত্যি বলছি পা ব্যথা হয়ে গেছে, কিন্তু মেলা আর শেষ হয়নি এখনো, মেলা চলছে। প্রচুর প্রচুর আইটেম, প্রচুর বড়, প্রচুর বড় মেলা বন্ধুরা, প্রত্যেকটা জিনিস এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে পেতলের ঠাকুর থেকে শুরু করে পুজোর সমস্ত জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাবে বন্ধুরা, দেখে নাও বন্ধুরা। এখানে দেখে নাও তোমরা বিভিন্ন ধরনের এখানে লাইট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? অনেক রকমের লাইট এখানে রয়েছে, দেখে নাও, বেশ সুন্দর লাগছে লাইটগুলো। এছাড়া তো এখানে তোমার এই লাইটগুলো পেয়ে যাবে, চেন এগুলো সমস্ত কিছু রয়েছে। এই মেলার মধ্যে তোমরা অনেক অনেক জিনিসপত্র কিনতে পারবে, শুধু তোমরা আসো, এসে দেখো করো। 100 টাকা পিস, এই যে লাইটগুলো 100 টাকা পিস রয়েছে, অনেকটাই কমে কিন্তু তোমরা এখানে সমস্ত জিনিসপত্র পেয়ে যাবে বন্ধু। আর এই মেলা তো কি বলবো, বিশ্ববিখ্যাত মেলা, ঠিক আছে? bishnupur mela গোটা ওয়েস্ট বেঙ্গলে ফেমাস মেলা। পুরোনো জিনিসপত্র তোমরা এখানে অনেকটাই কম দামের মধ্যে পেয়ে যাবে, যেটা অন্য কোথাও তোমরা পাবে না। বন্ধুরা দেখে নাও, এখানে mobile এর চার্জার থেকে শুরু করে, ঠিক আছে, কম্পিউটার হার্ড ডিস্কও রয়েছে, এখানে mobile ও রয়েছে, কিপ্যাড mobile এর সাথে সাথে এখানে প্রচুর ব্যাটারি রয়েছে দেখতে পাচ্ছ। ওইদিকে box রয়েছে, এখানে tv রয়েছে, laptop রয়েছে, আর এদিকে রয়েছে mobile ফোন, স্মার্টফোন সবই পেয়ে যাচ্ছে। এছাড়াও তো এখানে একদম ইউনিক ইউনিক আইটেম রয়েছে বন্ধুরা, দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর ক্যারাম বোর্ড রয়েছে, ঠিক আছে? ছোট থেকে বড় সব ধরনের ক্যারাম বোর্ড তোমরা এখানে পেয়ে যাবে। এই মেলায় তোমরা ক্যারাম বোর্ডও পেয়ে যাচ্ছ। দাদা কেমন আছো?
ভালো।
বলছি ক্যারাম তোমার কাছে কম দামের মধ্যে কত থেকে স্টার্টিং আছে?
550 শুরু।
550। এটা কত ইঞ্চি?
হুম।
এটা
এটা 2 ফুট 24 ইঞ্চি।
24 ইঞ্চি। তার পাশে রয়েছে আরেকটা আমি দেখতে পাচ্ছি, এটা একটু বড়দের জন্য আর কি, তাই তো?
হ্যাঁ,
যারা যে বাচ্চারা একটু বড় হয়ে গেছে তাদের জন্য এটা রয়েছে। এটা কত ইঞ্চি আছে সাইজ?
এটা 3 ফুট বাই 3 ফুট।
3 foot by 3 foot. এটার দাম কি আছে দাদা?
এটার দাম আছে 2000 টাকা,
2000। বাহ, 2000 টাকায় বন্ধুরা দেখে নাও, ঘুঁটি সমেত তো নাকি?
ঘুঁটি বাদে।
ঘুঁটি বাদে? আচ্ছা, ঘুঁটি আলাদা করে নিতে হবে। ঘুঁটির কেমন কি দাম আছে তোমার কাছে পাওয়া যাবে ঘুঁটি?
হুম। এটা 42 সাইজ বোর্ড আছে।
আচ্ছা, এটা 42-এর রয়েছে, বাহ,
এই বোর্ডটা 3700 টাকা দাম।
3700 টাকা, অনেকটা মোটা, অনেকটা ভালো।
হুম।
42 ইঞ্চি দেখে নাও বোর্ডটা, 3700 টাকা দাম রয়েছে। তারপরে আরো
এটা 48 ইঞ্চি বোর্ড, 4500 টাকা।
48 ইঞ্চি, 4.5।
বেশ ভালো রয়েছে, অনেকটা ভালো। তার পেছনে আমি দেখতে পাচ্ছি আরো বড় বোর্ড রয়েছে, বাট ওটা শুধু এই বিটটা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না।
এই 52 বোর্ড আছে।
এটা 52, এটা 52-র বোর্ড রয়েছে, দেখে নাও জাস্ট বিটটা দেখে নাও বন্ধুরা, এটা 52 ইঞ্চি বোর্ড রয়েছে।
এই যে এইদিকে আসুন না, এই তো 52, এটা 52, এটা 52।
এইটা 52 তাই তো? আচ্ছা ওটাও 52, এদিকেও রয়েছে। বাহ, এগুলোর কেমন কি দাম আছে 52 ইঞ্চি বোর্ডের?
এই 52 ইঞ্চি বোর্ড 5300 টাকা পড়বে।
5300 টাকা। আচ্ছা তোমার কাছে ঘুঁটি পাওয়া যাবে?
হ্যাঁ,
ঘুঁটির কেমন কি দাম আছে এমনি বলে দাও না, যদি না দেখাতে পারো।
ঘুঁটি 550 আছে, 700 আছে।
550। আচ্ছা বড় ঘুঁটি তাই তো?
হ্যাঁ, আর
ওকে, 550 700-র মধ্যে ঘুঁটিও পেয়ে যাবে।
এই আছে 44 ইঞ্চি ক্যারাম।
আচ্ছা
এই 44 ইঞ্চি ক্যারামটা দাম পড়বে আপনার 4400 টাকা,
4400 টাকা, 4400 টাকা। আচ্ছা দাদা, এই প্রাইসটা কি ফিক্সড নাকি আসার পরে একটু যদি ভিডিও দেখে আসে একটু ডিসকাউন্ট হয়ে যাবে?
একটু কম হবে।
একটু কম হবে তো? তো বন্ধুরা দাদা বলে দিয়েছে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একটু কম হয়ে যাবে, ঠিক আছে? শুধু বলতে হবে Dream Zone video দেখে এসছো। Thank you দাদা, আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো না, এখানে খাট পেয়ে যাচ্ছে তোমরা, box খাট থেকে শুরু করে সমস্ত রকমের খাট পেয়ে যাচ্ছ, আর দাম কিন্তু অনেকটাই কম এখানে, ঠিক আছে? এরপরে এদিকে তোমরা দেখে নাও র্যাক রয়েছে, এই যে র্যাকের দোকান, ঠিক আছে? এখানে ছোট বড় সব রকমের র্যাক তোমরা পেয়ে যাবে। এরপরে এখানে তোমরা স্মার্ট tv, অ্যান্ড্রয়েড tv, সমস্ত tv ও পেয়ে যাবে। দেখতেই পাচ্ছি প্রচুর প্রচুর পরিমাণে tv রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চি সব রকমের তোমরা tv এখানে পেয়ে যাবে। দাদা নাম্বারটা একটু বলে দাও।
আমাদের নিজস্ব দোকান আছে মোজপুর মোড়, কাজল ফার্নিচার, ডায়েট কলেজের মোজপুর মোড়, ডায়েট কলেজের উল্টো দিকে আমাদের নিজস্ব ফার্নিচার আছে।
হ্যাঁ আচ্ছা,
এখানে আপনি যে কালেকশানগুলো আমাদের দেখতে পাচ্ছেন, এই সমস্ত যে কালেকশানগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কালেকশানের প্রতি 50% আমাদের ডিসকাউন্ট আছে দোকানের চেয়ে।
হ্যাঁ, বাহ,
দোকানে যে রেটটা আমরা বেচি, এই কালেকশানটা ধরুন দোকানে আমরা বেচবো 18,000 টাকা, কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন 9,000 টাকা।
9000-এ,
9,000-এ কালেকশান পেয়ে যাচ্ছেন। এই যে কালেকশানটা আমরা দিচ্ছি, এই কালেকশানটা দোকানে আপনি পেয়ে যাবেন 25,000, এখানে কিন্তু আমরা দেবো 12,500, 50% লেস।
হ্যাঁ 12,500। আচ্ছা 50%, পুরোপুরি 50%,
কালেকশানটা দেখে নিন, একদম নিখুঁত কাঠ, সেগুন কাঠের মাল হবে, একদম নিখুঁত কাঠ, সোনাঝুরির মাল হবে, ঠিক আছে?
একদম।
সোনাঝুরি সেগুন কাঠের মাল হবে। সাইড পাটি আপনি যেটা পাবেন শালের পাবেন, ঠিক আছে? আপনি শুধু এখানের মধ্যে আমাদের দোকানের মধ্যে তফাৎ এইটাই পাবেন, দোকানে নিলে এর থেকে পালিশটা আরো উন্নত মানের হবে। এখানে কুয়াশার জন্য পালিশ ল্যাপস হয়ে যায়, পালিশ ধোঁয়া হয়ে যায়, ঠিক আছে? এই কারণে, সেই কারণে এই পালিশটা একটু কমজোরি হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ একদম
এই মালটা যখন আপনি দোকান থেকে নেবেন, এর উন্নত ধরনের পালিশটা হবে, কাঠ কিন্তু একই থাকবে, সেম কোয়ালিটি থাকবে, শুধু পালিশটা উন্নত ধরনের হবে।
একদম। আচ্ছা দাদা, এখানে আমি দেখতে পাচ্ছি গদি রয়েছে, গদির কি এখন কি দাম রয়েছে?
গদির দাম এটা হলো পাইকারি রেটে গদির দাম হচ্ছে এখানে 1350 টাকা।
আচ্ছা,
1350 টাকা আপনি পাবেন 3 ইঞ্চি গদি, 3 ইঞ্চি গদি পাইকারি রেট, পাইকারি রেট 1350 টাকা।
3 ইঞ্চি। আচ্ছা, এটা পাইকারি রেট।
আমরা বেচছি 1500 টাকা, 150 টাকা পার পিসে একটা গদি লাভ আছে আমাদের, প্রফিট আছে।
আচ্ছা,
এটা হলো নকল সুপ্রিম, এটা অরিজিনাল সুপ্রিম নয়, নকল সুপ্রিম, ঠিক আছে?
এটা নকল সুপ্রিমের। ওকে,
এটা অরিজিনাল সুপ্রিম নয়, এটা নকল সুপ্রিম। কিন্তু এই যে গদির কোয়ালিটিটা আছে এটা বেস্ট কোয়ালিটি, মানে মেলার জন্য বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ,
এটা কোনো কাটা ফর্মের নয়, এটা গোটা ফর্মের গদি।
একদম একদম। আচ্ছা,
গদি যে বসে যাবে, গদি যে এ হবে সেটা হবে না, দুদিক দিয়ে যে গদি উঠে যায় সেটা হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি আমার কাছ থেকে মাল নিয়ে নিলে আমি ঘাড়িয়ার পাটি আপনার 10 ইয়ার মানে 10 বছরের আপনি গ্যারান্টি দেবো,
দাদার দোকানও রয়েছে, ঠিক আছে, তো গ্যারান্টি একদম 100% পেয়ে যাচ্ছ।
10 বছরের গ্যারান্টি দেবো। ঘাড়ি, এই দুটো ঘাড়ি, এই দুটো সাইড পাটি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এর মধ্যে যেটা থাকবে, জালিটা যেটা থাকে ওটা আমরা গ্যারান্টি দিই না, ওই জালি।
হ্যাঁ, আচ্ছা দাদা, মেলাটা কতদিন আছে, মানে এটা কতদিন অবধি তোমাকে পাওয়া যাবে এখানে?
হ্যাঁ বলুন। এইটা আমি আর আমরা এসছি ধরুন মেলার শুরু হয়েছে কবে, 14 তারিখ থেকে।
হ্যাঁ, 14 তারিখ থেকে।
আমরা এসছি 15 তারিখ থেকে দোকান স্টার্ট করেছি, 15 তারিখ থেকে আমরা আর থাকবো ধরে নিন আরো 15 দিন আমরা আছি।
হ্যাঁ,
আমাদের 100 পিস মাল টার্গেট আছে, 100 পিস করে বেচে আমরা তবে এখান থেকে যাব।
আরো 15 দিন। আচ্ছা, বাহ, খাট, শুধু খাট, এছাড়া আর কি কি আছে তোমার?
100 পিস অনলি ফর খাট, শুধু খাট বেচবো 100 পিস। এছাড়া আমার দোকানে যখন যাবেন আপনি পাবেন ডাইনিং টেবিল, সোফা, আপনি পাবেন মানে ফার্নিচারের যাবতীয় জিনিস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, যাবতীয় জিনিস তোমরা পেয়ে যাবে।
আমার দোকানের ঠিকানা হলো এই কাজল ফার্নিচার,
হ্যাঁ, ঠিকানাটা তোমরা একটু দেখেও নাও।
কাজল ফার্নিচার মোজপুর মোড়, ঠিক আছে? অরিজিনাল ক্যাশ মোমো কারবার হয়, ঠিক আছে? কোনো রকম ডুপ্লিসিটি আমার কাছে মাল পাবে না, ঠিক আছে?
একদম।
আমাদের দোকানের আমার নিজের ইউটিউবের চ্যানেল আছে, ঠিক আছে, দোকানের নামে।
আচ্ছা,
আপনারা যদি সেই ইউটিউব চ্যানেল যদি সার্চ করতে চান, mirkasim.com বলে সার্চ করে দেবেন,
mirkasim.com। ওকে
সার্চ করে দেবেন, ইউটিউব চ্যানেল চলে আসবে, ঠিক আছে?
ওকে দাদা, thank you.
Thank you দাদা, thank you.
দাদা এটা কি আছে?
এটা অরিজিনাল ঘড়ি,
ঘড়ি রয়েছে, সুন্দর লাগছে দেখতে। দাম কি আছে এটা?
এর দাম আছে মিনিমাম 3000 টাকা।
3000 টাকা। 3000 টাকা দাম রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর একটা বেশ মানে সাজিয়ে রাখার মতন ঘড়ি। আচ্ছা, তারপরে অনেক কিছুই আমি এখানে দেখতে পাচ্ছি রয়েছে, যেরকম এই গণেশ ঠাকুরের মূর্তিটা কি দাম আছে?
এটা কাঠের আছে, অনেক পুরোনো কাঠের জিনিস।
আচ্ছা আচ্ছা,
এটা মিনিমাম তো 2500 টাকা দাম আছে।
2500 দাম রয়েছে। বাহ, খুবই সুন্দর লাগছে বন্ধুরা দেখে না। আচ্ছা, তারপরে নেক্সট আর কিছু দেখাও। এইটা তো মানে আর কি দেখাই যায় না, এটা তেলে চলে তো গ্যাসটা, স্টোভ আর কি, হ্যাঁ গ্যাসের মতো তেলে চলে।
এটা না, এটা স্টোভ আছে, হ্যাঁ তেলে চলে এটা।
এটার দামটা কি আছে?
এটা আপনার পড়বে 2000 টাকা।
2000 টাকা পড়বে। এটা কি পুরোটাই পেতলের?
টোটাল টোটাল পিতলের।
পেতলের এটা পুরোটাই 2000 টাকা দাম রয়েছে। ওকে, এছাড়া তো আরো যা জিনিসপত্র রয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর প্রচুর জিনিসপত্র এখানে তোমরা পেয়ে যাবে। দাদা এক এক করে তুমি দেখাতে থাকো, প্রচুর জিনিস।
আসুন এদিকে আছে
হ্যাঁ, ভালো ভালো কিছু ইউনিক ইউনিক দেখাও। এগুলো পুরোটাই পেতলের, পুরো পেতলের জিনিস রয়েছে এখানে।
টোটাল পিতল এটা, এদিক থেকে
কিরকম কি দামের মধ্যে রয়েছে?
এগুলো আপনার আছে প্রায় 600 টাকা পিস, 500 পিস।
আচ্ছা, 1200, বাহ,
এটা যেমন 1200 টাকার মতো। এটা যেমন 600 টাকার মতো।
600 টাকা। আচ্ছা,
এই ছোটো ছোটো জিনিস আছে 400, 500, 300।
অনেক কিছুই রয়েছে বেশ বাড়িতে সাজিয়ে রাখার জন্য পেতলের জিনিস বা পুজোর জন্য অনেক কিছুই রয়েছে এখানে। আচ্ছা, এখানে আমি ক্যামেরাও দেখতে পাচ্ছি দাদা, এই ক্যামেরা কোনো রানিং নাকি?
কিছু রানিং আছে, কিছু মানে ব্যাটারির জন্য খারাপ হয়ে আছে, কিছু ডিসপ্লেটা ভাঙা আছে, এই কিছু ডিসপ্লেটাও খারাপ আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
কম বেশি চালু আছে, কিছুটা কাজ করে নিতে হবে।
একদম মানে সারিয়ে নিতে হবে, ঠিক করে নিতে হবে।
সারিয়ে নিতে হবে। হ্যাঁ,
ওকে, এরপরে এছাড়া তো এখানে আয়রন রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আয়রনের সাথে সাথে আরো প্রচুর প্রচুর জিনিস রয়েছে যেগুলো তোমরা এখানে খুবই কম বাজেটের মধ্যে পেয়ে যাবে। আয়রনের কেমন কি দাম আছে?
এটা আপনার
200 টাকাও আয়রন পেয়ে যাবে তোমরা। বাহ, খাটটা বেশ সুন্দর। এটা কিরকম কি দামে রয়েছে খাটটা?
25,000।
25,000। আচ্ছা, 25,000-এ খাট,
মৎস্যকন্যা, মৎস্যকন্যা পুরো box কাট এটা টোটাল।
পুরো box খাট। আচ্ছা, কি কাঠের এটা?
এটা কিছুটা শাল আছে, কিছুটা আমাদের এ আছে, শাল কাঠের সাইড পাটি আছে।
ওকে, এছাড়া তো আরো অনেক জিনিসপত্র আমি দেখতে পাচ্ছি এখানে। জিমের যে রানিং এটা রয়েছে ওটাও পেয়ে যাচ্ছে। এটা কত কি দাম আছে রানিং এটা?
এটা রানিং আছে, এটা 12,000 টাকা দাম আছে।
12,000 টাকা। 12,000 টাকা পেয়ে যাচ্ছে বন্ধুরা।
আমাদের আরো এই তিনটে আছে।
আরো এদিকে প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ, আরো এদিকে তিনখানা রয়েছে। দারুণ, মোটামুটি ঘর সাজানোর জন্য প্রত্যেকটা জিনিস তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আর এছাড়া তো সাউন্ড সিস্টেম রয়েছে।
একটু ভালো করে ভিডিও করো।
আচ্ছা, আমি ওখানে সাউন্ডের এটা দেখতে পাচ্ছি, তুমি একটু চলো ওইদিকে, ওখানে গিয়ে বাকিগুলো দেখবো।
এগুলো সব সনির সেট আছে, সনির বেশি আছে, ফিলিপসের মাল আছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো প্রায় 5,000 টাকা। এটা, হ্যাঁ, এটা আপনার 6,000 টাকা।
5,000।
এবার এগুলো ওয়ার্ড অনুযায়ী দাম হবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা 6,000 টাকা, এটা 7,000 টাকা, এটা 5,000 টাকা সনির।
আচ্ছা, হ্যাঁ। আর এখানে এই যে পিয়ানো এটা,
আর এটা ইয়ে পিয়ানো আছে, ইয়ে আছে, এটার দাম আপনার প্রায় 6,000 টাকার মতো পড়বে।
হ্যাঁ, 6,000 টাকা। 6,000 টাকার মধ্যে পুরো রানিং পিয়ানো পেয়ে যাচ্ছে বন্ধুরা।
এই পুরো রানিং আছে, একদম ফ্রেশ মাল।
আচ্ছা, সব থেকে কম দামের মধ্যে box কি আছে তোমার কাছে?
এটা পড়বে আপনার 3,000 টাকা।
3,000, ব্র্যান্ডেড মাল, হ্যাঁ, 3,000 টাকা।
এটা একটু কম ওয়ার্ডের, হ্যাঁ কম ওয়ার্ডের বলে 3,000 টাকা দাম আছে।
আচ্ছা, আমি এখানে laptop ও দেখতে পাচ্ছি, laptop ও তোমার কাছে রয়েছে তাই তো? দেখে নাও বন্ধুরা, laptop ও তোমরা এখানে পেয়ে যাবে। তো laptop এর কেমন কি দাম আছে দাদা?
এটা 2,500 টাকা দাম আছে।
2,500 টাকা। 2,500 টাকায় laptop পেয়ে যাচ্ছে বন্ধুরা, পরিষ্কার রানিং কন্ডিশন।
রানিং কন্ডিশন, চার্জার সময় সব ফিটিং
চার্জার দিচ্ছ তো এর সাথে? একদম চার্জার সমেত পেয়ে যাচ্ছে laptop মাত্র 2,500 টাকা। এছাড়া কিন্তু আরো প্রচুর laptop রয়েছে। আর এখানে আমি রেডিও দেখতে পাচ্ছি, যেই রেডিওগুলো দেখা যায় না সাজিয়ে রাখার মতো।
2,500 টাকা আছে।
এই রেডিওগুলো কেমন কি দাম আছে দাদা?
এই রেডিগুলোর দাম আছে, নিচেরটা দাম আছে আপনার, না না ওই মাঝখানেরটা, 3,000 টাকা দাম আছে।
সবার নিচেরটা, হ্যাঁ, মাঝখানেরটা, আচ্ছা এই যে এই মালটা 3000 টাকা দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরেরটার দাম আছে আপনার 2500 টাকা।
ওকে, তারপরে এটা 2500 টাকা দাম রয়েছে, নিচেরটা 1500।
হ্যাঁ, নিচেরটা 1500 টাকা।
আচ্ছা, এগুলো কি চলবে নাকি এগুলো সাজিয়ে রাখার জন্য জাস্ট?
দেখুন এগুলো ব্যাটারি সহ ইলেকট্রিক, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা যে দেখছি ইলেকট্রিকটা আসছে, সাউন্ড সাজা করছে, আমরা মানে টিউনিং করতে পারছি না, সাউন্ডটা আসছে, হ্যাঁ টিউনিং করতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড আসছে, টিউনিংটা হচ্ছে না।
হ্যাঁ মানে এবারে আপনার বেতার তরঙ্গের সিস্টেম তো হয়, তা টিউনিং করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরা মিস্ত্রিখানে দেখালে আবার একটু ঠিক করে দেবে।
ওকে, চলো ঠিক আছে দাদা, thank you.
Welcome.
তো বন্ধুরা, আমার তো পা ব্যথা হয়ে গেল মেলাটা ঘুরতে ঘুরতে, এত বড় মেলা, আমার ঘুরে খুব ভালো লাগলো। অনেক কিছু নতুন নতুন দেখলাম জিনিসপত্র, অনেক পুরোনো পুরোনো আইটেম যেগুলো আমরা এর আগে কখনো দেখিনি, এমনকি মিউজিয়ামেও দেখিনি, সেই সমস্ত আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। নতুন থেকে নতুন আর পুরাতন থেকে পুরাতন জিনিস তোমরা পেয়ে যাবে। তো যাক, আপাতত এখানে ভিডিওটা এন্ড করছি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিও। তো আজকের মতন টাটা।